আজকে আমরা এই পর্যন্ত সংগ্রাম আন্দোলন করে আমাদের বিভিন্ন ভাই ব্রাদার শহীদ হয়ে আমরা এই ভোটের অধিকারটুকু সবাইকে ফিরিয়ে দেব ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। সবাই এই ভোটের অধিকার ফিরিয়ে দিতে রাজি আছেন তো? আমরা যুদ্ধ করেছি, দরকারে আরো যুদ্ধ করব, রক্ত দিয়েছি, দরকারে আরো রক্ত দেব, কিন্তু এই দেশকে এই স্বৈরাচার মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ লাস্ট পর্যন্ত। এবং ভোটের অধিকার ফিরিয়ে আনতে আমাদের যা করা প্রয়োজন আমরা তাই করব ইনশাআল্লাহ। এবং এই সভাটার একটাই কারণ, সেটা হচ্ছে এটা একটা ইউনিটের একটা অনুষ্ঠান, ছোট্ট একটা ইউনিটের অনুষ্ঠান। আমরা এইখান থেকে শুরু করব, একদম মহানগর সেন্ট্রাল পর্যন্ত নিয়ে এটাকে ঠেকাবো বড় হইতে হইতে। তারপরে কি আমরা শক্তিশালী হয়ে নিজেদের অবস্থান তৈরি করে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দেব। যখন মানুষের ভোটের অধিকার ফিরে আসবে তখন মানুষ রাষ্ট্র থেকে বিভিন্ন প্রকার সহযোগিতা, রাষ্ট্র থেকে বিভিন্ন প্রকার সমস্যা এবং যা আছে মানুষের প্রবলেমগুলো আস্তে আস্তে দূর হয়ে যাবে যদি ভোটের অধিকার ফিরে আসে। কারণ মানুষ যদি তার প্রতিনিধি যদি সুন্দরভাবে ঠিকমতো নির্বাচিত না করতে পারে তাহলে কিন্তু সে তার কোনো অধিকারই ফিরে পায় না। এখন আপনি দেখা গেছে জোরের মাধ্যমে একজন জোর করে আপনার থেকে ভোট নিল, সে খারাপ লোক না ভালো লোক সেটা কিন্তু আপনি বিবেচনা করতে পারবেন না। কিন্তু আপনি যখন স্বাধীন হয়ে যাবেন যে না, একটা লোক ভালো একটা লোক খারাপ, আমি ভালো লোকটাকে ভোট দিব, ঠিক তখনই কিন্তু আমাদের গণতন্ত্রের অধিকার ফিরে আসবে। আর সেটা করার জন্যই আমরা এখন পর্যন্ত লড়তেছি, লড়ে যাব ইনশাআল্লাহ। ভোট পড়া পর্যন্ত, ব্লাডে ব্লাড বক্সে ভোট পড়া পর্যন্ত আমরা যুদ্ধ করে যাব ইনশাআল্লাহ। তারপরে এই ভোটের অধিকার আমরা ফিরিয়ে আনবো। তো সর্বশেষে আমি একটা কথাই বলতে চাই, সব ওয়ার্ডের সাথে আমাদের ওয়ার্ডের কোনো তুলনা হয় না, কারণ আমাদের ওয়ার্ডটা হচ্ছে ভিন্ন একটা ওয়ার্ড, আর ভিন্ন ওয়ার্ড হয়েছে একমাত্র নেতৃত্বের কারণে। যদি আজকে আপনারা একটা জিনিস চিন্তা করেন, যদি আপনাদের এই ওয়ার্ডে যোগ্য একজন লোক না থাকতো তাহলে আমি আপনারা এখানে কিন্তু বসতে পারতাম না, পারতাম? আজকে আমাদের নেতৃত্বর গুণ আছে বলেই কিন্তু আমরা ছোট্ট একটা ইউনিটে সমবেত হতে পেরেছি। এটা কিন্তু চারটিখানি একটা কথা না। আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, আপনি অন্য অন্য ওয়ার্ডে যাবেন, অন্য অন্য ওয়ার্ডে দেখবেন, অন্য অন্য ওয়ার্ডের নেতাদের দেখবেন, কারা কয়টা প্রোগ্রাম মানুষকে একসাথে নিয়ে ভালোবাসায় সমঝোতা করে বা আপনার মনে করেন মন মালিন্য থেকে সবাই দূর করে আপনার আন্দোলন থেকে শুরু করে কারা এইসব বড় বড় প্রোগ্রাম গুলা প্রতিটা ওয়ার্ডে করছে আপনি খুঁজে পাবেন না। একমাত্র তেষট্টি নাম্বার ওয়ার্ডই আছে যে নেতৃত্বের গুণে আমরা ঐক্যবদ্ধ হয়ে এখন পর্যন্ত প্রোগ্রাম চালিয়ে যাচ্ছি। কি সত্য না মিথ্যা এটা?
আমরা তো এটা তো সবাই সাক্ষী। আমাদের নেতা আছে শান্ত লিটন খান, উনি যে পর্যন্ত ইনশাল্লাহ এই ওয়ার্ডে থাকবে, আশা করি ইনশাল্লাহ এই ওয়ার্ডে ততদিন মহানগরে এখন যেমন সুনাম আমাদের আছে, ভবিষ্যতেও সুনাম এরকম ভাবে বজায় থাকবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন লিটন ভাইয়ের জন্য, যাতে লিটন ভাই ভবিষ্যতে আমাদেরকে আরো উচ্চ পর্যায়ে নিয়ে যেতে পারে এবং আমরা দৃষ্টিগোচর করতে পারি জনাব তারেক রহমান পর্যন্ত আমাদের টার্গেট, যে উনি নিজে বলবে যে আমাদের শান্ত লিটন খান হচ্ছে নেতৃত্বের ভিতরে তেষট্টি নাম্বার ওয়ার্ডে ফার্স্ট, আমাদের এটাই চাওয়া। এবং আমাদের সংগ্রামী আপনার এই বিপ্লবী আহ্বায়ক মোহাম্মদ রকি ভাই, যার কথা না বললেই না, রকি ভাই কিন্তু আমাদের ওয়ার্ডের একজন সিনিয়র ভাই এবং তার আন্দোলনে মিলে মিশে তার আন্দোলনে কিন্তু তেষট্টি নাম্বার ওয়ার্ড দ্রুত গতিতে এগিয়ে চলছে এবং ভবিষ্যতেও ইনশাআল্লাহ ওনার নেতৃত্বে দ্রুত গতিতে তেষট্টি নাম্বার ওয়ার্ড এগিয়ে চলবে। আমরা সব সময় ওনাকে পাশে পেয়েছি, কষ্টে সুখে দুঃখে সবসময় উনি আমাদের পাশে ছিলেন। ওনার মতো নেতা পাওয়াটা একটা সৌভাগ্যের ব্যাপার। আমরা সবাই রকি ভাইয়ের সাথে থাকবো এবং রকি ভাইয়ের সাথে যে কোনো প্রবলেমে শেয়ার করব, লিটন ভাই আছে, যে কোনো প্রবলেমে ওনাদেরকে জানাবো, অবগত করব। সাংগঠনিক কোনো কিছু শিখার থাকলে আমার মনে হয় লিটন ভাইয়ের চাইতে কোনো উত্তম লোক তেষট্টিতে নেই। এবং আপনার রকি ভাইয়ের কথা আমি বলবো, রকি ভাই হচ্ছে আমাদের সবার সিনিয়র, রাজনীতিতে সিনিয়র। রকি ভাই ছাড়া আমরা এইসব অনুষ্ঠানগুলা পরিপূর্ণতা দিতে পারতাম না। রকি ভাই আছে বিধায় আমরা প্রত্যেকটা অনুষ্ঠান।